কাফেরদের শাসন আমলে বা দেশের লোকেরা সব যখন কাফের ছিল, অমুসলিম ছিল, সেই যুগে যা কিছু কাফেররা দাফন করে রেখেছে। তখনকার যুগে মাটির তলায় ব্যাংক ছিল। আমরাও ছোটোকালে দেখেছি যে মানুষ ব্যাংক ট্যাঙ্ক জানতো না। আমাদের বাল্যজীবনে ব্যাংক ট্যাঙ্ক জানতো না, শুধু ব্যাংকের নামটা শুনতাম। আর একটা করে ব্যাংক ওই ডিস্ট্রিক্টে আছে হয়তো, গোটা ডিস্ট্রিক্টের সদরে, আর প্রত্যেক জেলার সদরে একটা ব্যাংক আছে, তাও দুই একটা ব্যাংক। আজকাল তো ব্যাংকের অভাব নেই, তাই না? আর গ্রামে গ্রামে ব্যাংক, অশিক্ষিত লোকও ব্যাংকের সাথে কারবার করছে। তো তাহলে প্রাচীন যুগে যখন ব্যাংক সিস্টেম ছিল না, অনেকেই ধন সম্পদের মালিক ছিল, সেগুলি রাখবে কোথায়? বাড়িতে রাখা সম্ভব নয়, নিরাপদ নয়, চোর ডাকাত রয়েছে, কেউ চুরি করে নিতে পারে, কেউ ঘরের লোকই এদিক সেদিক করে দিতে পারে, এটাও হইতো। তো এই জন্য মাটির তলা ছিল, ভূগর্ভ ছিল নিরাপদ স্থল। তো ভূগর্ভে তারা প্রথিত রাখতো, মানে পুঁতে রাখত মাটির তলায়, হাঁড়ি পাতিলে টাকা ভরে দিল। আর তখন কাগজের নোট ছিল না প্রাচীন যুগে। হ্যাঁ, কি ছিল? হ্যাঁ, মোগল আমলে কাগজের টাকা ছিল না। ভারত যে অখণ্ড ভারত 1947-এ স্বাধীন হয়েছে, তার আগে 200-250 বছর ইংরেজরা রাজত্ব করেছে, ঠিক না? তো 1757-তে তারা প্রথম ঢুকেছে ব্যবসা বাণিজ্যের নামে, তারপর 1857-তে পুরোপুরি তারা ভারতকে দখল করেছে। আর তারপরে জুলম অত্যাচার চালিয়েছে ইংরেজ জালেমরা, বিশেষ করে মুসলিমদের ওপর ভারতের। আর এসব আল্লাহর আজাব, বালা মুসিবত কাফেরকে, জালেমকে মুসলিম জাতির উপর চাপিয়ে দেওয়া মানব জাতির পাপের জন্য। অধিকাংশ ভারতীয়রা যেসব ধর্মকর্ম করতো সেগুলি শিরক বেদাতে ধর্ম ছিল, তৌহিদ সুন্নাত ভিত্তিক কোনো ধর্মই তেমন পালন হইতো না। জি, কোরআন এবং হাদিস চর্চা করাকে, কোরআন হাদিসের তর্জমা কেউ যদি বুঝার কথা বলে তাদেরকে কাফের বলে ফতোয়া দেওয়া হইতো। আল্লাহর কথা কেউ বুঝতে পারে? রসুলের কথা বোঝা সম্ভব? এই ধারণা এখনও বেদাতি মহলে আছে। বেদাতি মোল্লারা আপনাদেরকে কি বলে, প্রবাসীরা, কোন মাদ্রাসায় পড়েছ, কি বুঝো ইসলামের তুমি, হ্যাঁ, কোরআন হাদিসের কি বুঝো তুমি? তো এটা বাপদাদা থেকে পাওয়া তাদের মৌরুস, তারা তাদের পূর্বপুরুষ বেদাতি থেকে পেয়েছে। ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ ভারতবর্ষে মোগল আমলে বাদশাহ আওরঙ্গজেব আলমগীরের জামানা আই, তার আব্বা ছিলেন যে ফতোয়া আলমগীরিয়া, নাম শুনেছেন তো? ফতোয়া আলমগীরি হানাফি মযহাবের সবচেয়ে বড় ফতোয়ার কিতাব। এ ফতোয়া আলমগীরি ফার্সি ভাষায় লেখা হয়। তো সেই সময়টা ছিল শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর বাবাও বড় ফাকিহ আলেম ছিলেন হানাফি মযহাবের, শাহ আব্দুর রহিম আদ-দেহলভী। তো তিনি ওলামাদের যে একটি কমিটি ছিল তার প্রধান ছিলেন।
আর তার নেতৃত্বে ওইসব ওলামারা হানাফি মাযহাবের আলোকে তারা বিশাল একটি ফতোয়ার কিতাব সংকলন করেছিল, ফিকহের কিতাব মূলত, আর সেটিকে ফতোয়া বলে প্রসিদ্ধ সেটা। তো তাতে বহু ফতোয়া রয়েছে, অনেক কথায় কোরআন সুন্নাহ সম্মত রয়েছে, অনেক কথায় কোরআন সুন্নাহ বিরোধীও রয়েছে। মানুষের কথা ঠিক হতে পারে, আবার ভুল হতে পারে। একমাত্র ওহির কথা, আল্লাহ এবং রসুলের কথা হচ্ছে নির্ভুল। এই জিনিসটা যারা বুঝে না তারা ধর্ম বুঝে না, ইসলাম বুঝে না, সোজা কথা। কোনো ইমামকে, কোনো আলেমকে আল্লাহ স্পেশালি ওহি করে পাঠাননি। আমার কাছে ওহি আসছে, আমার ভুল হইতে পারে না। আমি ধরেন আপনাদের কাছে একজন কিছুটা কোরআন হাদিস বোঝা মানুষ, তো আমি যেমন ভুলের ঊর্ধ্বে নয়, তেমন সেই যুগে আবু হানিফার যুগে, শাফির যুগে, মালিকের যুগে, আহমদের যুগে তারা বড় আলেম ছিলেন, তারা ভুলের ঊর্ধ্বে ছিলেন না। তাদের কাছে জিবরাইল আসার প্রশ্নই উঠে না, তাদের কাছে ওহি আসার প্রশ্নই ওঠে না। ওহি দরজা কখন বন্ধ হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এন্তেকাল হয়ে গেল, এন্তেকাল হয়ে গেছে, দাফন হয়নি, ওহি দরজা বন্ধ হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, জি, শোকের অবস্থায়, মর্মাহত শোকে বলছেন, জিবরিল আনান আহ, জিব্রাইলকে আমরা সংবাদ দিয়ে দেব যে জিব্রাইল, তোমার আর আসার কোনো সুযোগ নেই, যার কাছে তুমি আসতে ওহি নিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন। জি।